সো গাইস দেখেন, পানের মশলার জন্য আর কি আমি যে মালগুলো বিক্রি করে থাকি সেগুলো প্রত্যেকটা মালের দাম বলবো এবং দেখা যাইতেছে এই ধরনের প্রোডাক্টগুলো মানে এই ধরনের মশলাগুলো কোন কোন কাজের জন্য ব্যবহার করা হয় সেগুলোও আমি বলবো, আর কোন প্রোডাক্টে কত টাকা কিনেছি, কেজি কত পর আমি সেগুলো বলবো। তো ফার্স্ট আমি এগুলো আসা যাক। এইগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ৬০ টাকা করে কিনেছি, মানে পার পিস। তাহলে বুঝতে পারতেছেন ডজন কত করে নেন। যদি আপনি ডজন কেনেন তাহলে আপনার জন্য লাভবান হবেন। যদি আপনি ডজন কেনেন তাহলে ৪০ টাকা করে পড়বে, ৪০-৪২ টাকা। আর যদি আপনি খুচরা কেনেন তাহলে ৫০ থেকে ৬০ টাকা করে আমাদের মতন কিনতে পারবেন। এখানে তিনটে কালার আছে, যদি আমি দেখাই, দেখেন এক কালার, এই যে দুই কালার, তিন কালার। আর এটা হচ্ছে আপনার ম্যাজিক মশলা নতুন বেরোয়েছে, এটা অনেকটা খুবই কার্যকারী, এটা আমি নিজে খেয়ে দেখছি। পরে দেখেন এটা হচ্ছে আপনার রাজা, এটা আপনার জেলি, বাচ্চাদের যে আইটেমগুলো থাকে সেগুলো। আর এটা হচ্ছে আপনার নারকেলের চিরা, এটাও আপনার পানের ভিতর ব্যবহার করা হয়, সবটাই পানের ভিতর ব্যবহার করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পান পরাগ, এটা খুবই মিষ্টি জাতীয়, এটা দিলে আর কি সুস্বাদু স্বাদ আছে। কিন্তু মেন যেটা সেরা সেটা আমি বলবো, দেখেন এটা হচ্ছে আপনার নারকেলি, অর্থাৎ নারকেল কুড়াইয়া মানে মেশিনের তৈরির মাধ্যমে এটা হচ্ছে কালারিং করা হয়। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটা আগে পর আমি আগে ব্যবহার করেছি, কিন্তু দেখা যাইতেছে আমি নতুন করে খেয়ে তারপরে এটা আবার আনলাম। এটা আপনার প্রচুর পরিমাণ দেখা যাইতেছে ৩০০ টাকা কেজি, কিন্তু এটা স্বাদ অনেকটা বেশি, তার চেয়ে বেশি যে সেরা যেটা, এটা দেখেন এই প্রোডাক্টটা, এখানে আপনার গুয়ামুড়ি আছে, তারপরে আপনার এখানে দেখা যাইতেছে ধইনা আছে, ভাজি আছে, এখানে বনবুনি আছে, কয়েক রকমের আইটেম মিক্স করে এটাকে বিক্রি করা হয়। আপনি বলতে পারেন এটা বর্তমানে কেজি কত টাকা? এটা হচ্ছে আমি ৪০০ টাকা কেজি, কিন্তু আমি আধা কেজি এনেছি ২০০ টাকা দিয়ে। তো এখানে অনেক টাকার মশলাই আছে, এই যে দেখতেন অল্প মশলা হলেও অনেক টাকার মশলা বলা যেতে পারে। আর এই যে নারকেলের চিলা, এটা মোরগবার মতন, মানে অসাধারণ একটা জিনিস, আমি সেগুলো কিনেছি। আপনারা যারা আমার মতন এই ধরনের ব্যবসা করতে চান কিংবা এই ধরনের ব্যবসা যদি আপনি মনে করে থাকেন যে আপনি পানের ব্যবসা করবেন, মিষ্টি পান এবং আগুন পান, যে ধরনের পানের ব্যবসা করেন না কেন, সেই ধরনের ব্যবসা করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আপনি আসলে এই ধরনের ব্যবসা করবেন কিনা। আর যদি এছাড়াও যদি আপনি অন্য অন্য ব্যবসা করতে চান তাহলে সেগুলো। আরও একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখেন হিনাপাতি, এই যে এটা হিনাপাতি হচ্ছে জর্দা, এটাও এনেছে। কিন্তু দেখা যেতেছে আপনি যদি এই টাইপের যদি ব্যবসা করতে চান, অবশ্যই বলবো আপনি কিভাবে শুরু করবেন, কত টাকার মাল আপনাকে কিনতে হবে, এই ব্যবসাটা কিভাবে শুরু করতে হয়, নিয়মটা কি, শুরু থেকে আপনি কিভাবে একবার স্টার্টিং করবেন, আর এই পানগুলো কিভাবে সাজাইতে হয়, আর কোথা থেকে পানগুলো কিনবেন, আপনি কোন জায়গা ব্যবসাটা করবেন, কিভাবে শুরু করবেন, আর কাস্টমারের সাথে কিভাবে এই পানগুলো বানিয়ে খাওয়াইতে হয়, সমস্ত কিছু বলবো এই ভিডিওর। তো যারা যারা ব্যবসা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার মতন এরকম আমি হাজার হাজার টাকা ইনকাম করতেছি, আর এখান থেকে ডাবলেরও বেশি লাভ করা যায়। এক একটা পান ১০ টাকা, ২০ টাকা, ৩০, ৫০, ১০০, ২০০ পর্যন্ত বিক্রি করা যায়। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।